পশ্চিমবঙ্গে SIR অর্থাৎ ভোটার ভেরিফিকেশনের ফর্ম পরিবর্তন, ফর্মে থাকবে QR কোড, যুক্ত করা হবে নতুন তথ্য। ইতিমধ্যেই নির্বাচন কমিশনারের তরফ থেকে এই নিয়ে গুরুত্বপূর্ণ ঘোষণা করা হয়েছে, যা আজকের এই ভিডিওটিতে আপনাদেরকে একদম ডিটেলসেই জানিয়ে দেব। তো আশা রাখবো ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। তো বন্ধুরা, এই মুহূর্তে আপনারা অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন ভোটার তালিকার বিশেষ নিবিড় সমীক্ষায় অর্থাৎ SIR পশ্চিমবঙ্গের পরিযায়ী শ্রমিক সহ ভিন্ন রাজ্যের তিথু বাংলার বাসিন্দাদের জন্য বিশেষ ব্যবস্থা করার কথা ভাবছে নির্বাচন কমিশন। ভিন্ন রাজ্যের ভোটার তালিকায় যাতে কারো নাম না থেকে যায়, কেউ যাতে দু জায়গায় ভোট দিতে না পারেন তা নিশ্চিত করতে তৎপরতা শুরু হয়েছে। সূত্রের খবর, SIR এর জন্য ভোটারদের যে ফর্মটি পূরণ করতে হবে তাতে পরিযায়ী শ্রমিকদের জন্য আলাদা অংশ থাকবে। তারা যে শুধুমাত্র বাংলার ভোটার, অন্য রাজ্যের তালিকায় যে তাদের নাম নেই তা লিখিতভাবে জানাতে হবে ফর্মের ওই অংশে। শুধু পশ্চিমবঙ্গ নয়, সারা দেশের একজনের একটি ভোটার নিশ্চিত করতে চায় নির্বাচন কমিশন, তার জন্যই এই পরিকল্পনা করা হয়েছে। তো বন্ধুরা, আপনারা অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন এটি হলো অ্যানুমারেশন ফর্ম। বিহারের ক্ষেত্রে এই ফর্মটি কিন্তু প্রকাশিত করা হয়েছে। তো এই ফর্মের মধ্যে আপনাদের দেখিয়ে দিই, এই ফর্মের মধ্যে দেখতে পাচ্ছেন অ্যানুমারেশন ফর্মের মধ্যে আপনার নাম, আপনার ভোটার কার্ডের নাম্বার, অ্যাড্রেস, এগুলো সমস্ত কিছু আগে থেকেই থাকবে। আপনার পুরনো যে ভোটারের ছবি সেটিও থাকবে। সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন এই ফর্মের মধ্যে পরিযায়ী শ্রমিকদের নিয়ে কোনো রকম কিছু কিন্তু নেই। অর্থাৎ পরিযায়ী শ্রমিকদের যে আলাদা করে একটি অংশ থাকবে যেখানে লেখা থাকবে যারা পরিযায়ী শ্রমিক তাদের ইনফরমেশন এখানে দিতে বলা হয়েছে। সেক্ষেত্রে কিন্তু দেখতে পাচ্ছেন এই ফর্মে কিন্তু পরিযায়ী শ্রমিকদের জন্য আলাদা করে কোনো রকম কিছু নেই। তো এই ফর্মটি কিন্তু পরিবর্তন করা হতে পারে ভোটার ভেরিফিকেশনের সময় পশ্চিমবঙ্গে। তো পরিষ্কার বুঝতে পারলেন। তো এখানে যেহেতু পরিযায়ী শ্রমিকদের আলাদা করে এখানে পরিষ্কার দেখতে পাচ্ছেন যে পরিযায়ী শ্রমিকরা যে শুধু পশ্চিমবঙ্গের বাসিন্দা, তারা তাদের যে ভোটার তালিকায় নাম আছে শুধু পশ্চিমবঙ্গেই নাম আছে, অন্য কোনো রাজ্যে নেই। তার জন্যই কিন্তু একটি নতুন করে ঘোষণাপত্র অর্থাৎ এখানে ডিক্লারেশন থাকবে ফর্মের মধ্যে, যেখানে পরিষ্কারভাবে লেখা থাকবে যে আপনারা পরিযায়ী শ্রমিক হয়ে থাকলে এখানে অবশ্যই টিক করুন, এই অপশনগুলো কিন্তু দেওয়া থাকবে। এই বিহারের ক্ষেত্রে ফর্মের মধ্যে কিন্তু এই অপশনটি নেই, তো ফর্ম কিন্তু পরিবর্তন হবে এমনটাই কিন্তু নির্বাচন কমিশনারের তরফ থেকে জানা যাচ্ছে। কমিশন সূত্রে খবর, পশ্চিমবঙ্গে যারা অন্য রাজ্যে কর্মরত তাদের আলাদা করে একটি ঘোষণাপত্রে স্বাক্ষর করতে হবে। তো বুঝতেই পারলেন, আপনাদেরকে একটু আগে যে দেখালাম, আর অর্থাৎ এনুমারেশন ফর্ম, সেই ফর্মের মধ্যে কোনো রকম ঘোষণাপত্র কিন্তু নেই, যেখানে লেখা রয়েছে পরিযায়ী শ্রমিক থাকলে এখানে টিক চিহ্ন দিন। তো সেটা কিন্তু অবশ্যই করতে হবে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে। তারা যেখানে কাজ করেন সেখানকার ভোটার তালিকায় যে তাদের নাম নেই এবং তারা যে পশ্চিমবঙ্গের ভোটার হিসেবেই নিজেদের নাম নথিভুক্ত করতে চান সেই মর্মে ঘোষণাপত্র দিতে হবে। একজন যাতে একাধিক জায়গায় ভোট দিতে না পারেন তা নিশ্চিত করতেই এই ব্যবস্থা। তো বুঝতেই পারলেন, বিহারের ক্ষেত্রে এই নিয়ে কিন্তু কোনো রকম নিয়ম জারি করা হয়নি, পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কিন্তু জারি করা হচ্ছে। পরিযায়ী শ্রমিকদের ঘোষণাপত্রে কিন্তু স্বাক্ষর করতে হবে যে তারা পরিযায়ী শ্রমিক, তারা পশ্চিমবঙ্গেরই বাসিন্দার এবং তাদের পশ্চিমবঙ্গের ভোটার লিস্টে নাম রয়েছে, সেটি কিন্তু ডিক্লারেশন অর্থাৎ ঘোষণাপত্রে দিতে হবে। এটা কিন্তু বিহারের ক্ষেত্রে নেই, পশ্চিমবঙ্গে কিন্তু অবশ্যই। তাহলে এই নিয়ে কিন্তু নতুন করে ফর্ম ছাপানো হচ্ছে, সেখানে পরিষ্কার থাকবে ঘোষণাপত্রে পরিযায়ী শ্রমিকদের জন্য। দেখুন এখানে কি বলেছে, পশ্চিমবঙ্গে এমনিতেই বাড়ি বাড়ি গিয়ে ফর্ম পৌঁছে দেওয়ার কথা প্রশাসনের, তবে পরিযায়ীদের জন্য অনলাইনেও ফর্ম পূরণের বন্দোবস্ত থাকবে। মূল ফর্মের মধ্যে একটি QR code থাকতে পারে। তো বুঝতেই পারলেন, ফর্মের মধ্যে একটি QR code অবশ্যই থাকবে, তার মাধ্যমে ফর্মটি অনলাইনে পূরণ করা যেতে পারে। পরিযায়ীদের কাছ থেকে বাংলায় আলাদা করে কোনো নথি চাওয়া হবে না বলে এখনো পর্যন্ত খবর। যারা পরিযায়ী শ্রমিক তাদের আলাদা করে নথি নাও চাওয়া হতে পারে। এবার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আপনারা অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এটি হলো নির্বাচন কমিশনারের একদম অফিসিয়াল ওয়েবসাইট ইসিনেট। আপনারা যদি গুগল ক্রোমে ইসিনেট বলে সার্চ করেন তাহলে একটি দেখবেন যে পোর্টাল সামনে পাবেন, সেই পোর্টালে ঢুকলেই আপনারা কিন্তু এই পোর্টালে চলে আসবেন, যেখানে পরিষ্কারভাবে কিন্তু দেওয়া থাকবে যে ফর্ম। এটা বিহারের ক্ষেত্রে দেখতে পাচ্ছেন SIR final publication 2025 Bihar, বিহারের ক্ষেত্রে ফাইনাল লিস্ট পাবলিশ হয়ে গেছে, এখানে ডাউনলোড অপশন রয়েছে। পশ্চিমবঙ্গে অফিসিয়াল নোটিশ যখন প্রকাশিত করা হবে, অ্যানুমারেশন যখন ফর্ম থাকবে, আপনারা প্রথমেই কিন্তু দেখতে পারবেন অ্যানুমারেশন ফর্ম। সেই ফর্মটিকে আপনারা অনলাইনে ফিল আপ করতে পারেন, সেখানে QR code থাকবে, এমনটাই কিন্তু বলে দিয়েছে। যারা পরিযায়ী শ্রমিক তাদের সুবিধা হবে এই ফর্মটি ফিল আপ করার ক্ষেত্রে। তো এই যে অফিসিয়াল ওয়েবসাইট, এই ওয়েবসাইট থেকে আপনারা কিন্তু অনলাইনে অর্থাৎ SIR এর যে ফর্ম সেটি কিন্তু ফিল আপ করতে পারবেন এবং ডাউনলোডও কিন্তু করতে পারবেন। যদি আপনার অর্থাৎ এখানে ডাউনলোড করতে গেলে অবশ্যই আপনার ভোটার নাম্বার, মোবাইল নাম্বার এগুলো দিতে হবে। দিলে অটোমেটিক দেখতে পারবেন যে ফর্মের মধ্যে প্রি প্রিন্টেড আপনার ছবি থাকবে, আপনার নাম ঠিকানা সমস্ত কিছুই পাবেন। যেই ফর্মটি আপনাদেরকে বিএলও অফিসাররা দেবে, যদি আপনারা না পান সেক্ষেত্রে আপনারা এখান থেকে ডাউনলোড করে কিন্তু নিতে পারেন। দেখুন এখানে আরও কি গুরুত্বপূর্ণ আপডেট দিয়েছে। পশ্চিমবঙ্গে ইতিমধ্যেই SIR এর আবেদনপত্র অর্থাৎ অ্যানুমারেশন ফর্ম ছাপানোর প্রস্তুতি শুরু হয়ে গেছে। কমিশন সেই মর্মে প্রতি রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক সিওদের নির্দেশ দিয়েছিল, রাজ্যে মোট ভোটারের সংখ্যা দ্বিগুণ ফর্ম ছাপাতে হবে। সিও দপ্তর সূত্রে খবর, বাংলায় দেখতে পাচ্ছেন যে 7.5 কোটির ওপরে লোক রয়েছে, তাই 15 কোটির ওপরে ফর্ম ছাপাতে হবে। একজন ভোটারের একটি মাত্র, অর্থাৎ একজন ভোটার একটি করে ফর্ম পাবে। বিএলও অফিসাররা আপনার বাড়িতে গিয়ে একটি করে ফর্ম দিয়ে আসবে এবং আরেকটি ফর্ম কিন্তু বিএলও অফিসারদের সাথে থাকবে, এমনটাই কিন্তু বলে দেওয়া হয়েছে। তবে দেখুন সূত্র মারফত জানা যাচ্ছে, যদি কারো নাম বা তার বাবা মায়ের নাম 2002 সালের ভোটার তালিকায় থেকে থাকে, তবে নতুন ফর্মে এপিক নাম্বার এবং পার্ট নাম্বার লিখলেই হবে। যদি শুধু বাবা মায়ের নাম আগের তালিকায় থাকে এবং নিজের নাম না থাকে, সেক্ষেত্রে বিস্তারিত জানিয়ে কমিশন নির্ধারিত 12টি নথির যে কোনো একটি নথি আধার কার্ড সহ, দেখতে পাচ্ছেন আধার কার্ডকেও কিন্তু যুক্ত করা হতে পারে, তো আধার কার্ড সহ জমা দিতে হবে। এছাড়াও যে সমস্ত পরিযায়ী শ্রমিকের নাম বা তার বাবা মায়ের নাম আগের তালিকায় নেই, তারা কি করবেন তা কমিশন আলাদা করে কিন্তু অবশ্যই অফিসিয়াল নোটিশে জানিয়ে দেবে। গোটা প্রক্রিয়া যাতে ভালো করে হয়, কোনো রকম সমস্যা না হয়, যাতে পশ্চিমবঙ্গের একটা মানুষও অসুবিধায় না পড়ে, সেই দিকে কিন্তু বিশেষ নজর দিচ্ছে নির্বাচন কমিশন। তো বুঝতেই পারলেন যে আপনাদের বাবা মায়ের নাম 2002 সালের তালিকায় যদি থাকে, তাহলে কিন্তু আপনাদের এক্সট্রা করে কোনো রকম ডকুমেন্টস দিতে হবে না ভোটার ভেরিফিকেশনের ক্ষেত্রে। যদি না থাকে সেক্ষেত্রে কিন্তু অবশ্যই দিতে হবে, তবে আধার কার্ডকেও যুক্ত করা হতে পারে এই ভোটার ভেরিফিকেশনের ক্ষেত্রে, এমনটাই কিন্তু বলে দেওয়া হয়েছে। দেখতে পাচ্ছেন পশ্চিমবঙ্গে পরিযায়ী শ্রমিকের সংখ্যা 22 লক্ষ বা তার বেশিও হতে পারে, তার জন্য কিন্তু নির্বাচন কমিশনের তরফ থেকে এই পদক্ষেপ নেওয়া হয়েছে। আস্তে আস্তে সারা ভারতবর্ষ জুড়ে voter verification অর্থাৎ এই SIR শুরু হবে, পশ্চিমবঙ্গের পরেই কিন্তু অন্যান্য রাজ্যগুলিতেও শুরু হবে। তো আর মাত্র কিছুদিনের অপেক্ষা, তার মধ্যেই কিন্তু এই voter verification গোটা পশ্চিমবঙ্গ জুড়ে শুরু হতে চলেছে। তো আগে থেকে কিন্তু আপনারা ফর্মগুলো অর্থাৎ এনুমারেশন ফর্মের সঙ্গে যে ডকুমেন্টসগুলো চাওয়া হচ্ছে সেই ডকুমেন্টসগুলো অবশ্যই আপনারা রেডি রাখবেন। যদি ডকুমেন্টসের কোনো সমস্যা হয়, অর্থাৎ ধরুন আপনার ভোটার কার্ডের নাম, ঠিকানা বা আপনার যে বয়স সেগুলো যদি ভুল হয়ে থাকে বা সংশোধন করতে চান, তাহলে কিন্তু আপনারা সংশোধনও করে নিতে পারেন, এমনটাই কিন্তু নির্বাচন কমিশনের তরফ থেকে জানিয়ে দেওয়া হয়েছে। পাশাপাশি আপনার যে ডকুমেন্টসগুলো রয়েছে সেগুলো আপনারা ঠিকঠাক করে রাখবেন, কোনো রকম যদি ভুল না থাকে।
অর্থাৎ একটি ডকুমেন্টসের সঙ্গে যদি সমস্ত ডকুমেন্টস লিঙ্ক করা যায়, প্রত্যেকটা ডকুমেন্টসের নাম, ঠিকানা থেকে শুরু করে জন্ম তারিখ, সেগুলো যদি প্রত্যেকটা ঠিক থাকে, সেগুলো কিন্তু অবশ্যই আপনাদের নজর দিতে হবে, নাহলে ভোটার ভেরিফিকেশনের সময় আপনারা কিন্তু সমস্যায় পড়তে পারেন। তো আশা রাখবো ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুর সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।